ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দীর্ঘ লং টাইম তিনি নিঃসন্তান হিসাবে কাটালেন। প্রায় 86 বছর পর্যন্ত নিঃসন্তান হিসাবে কাটালেন। আমরা তো 10 বছর পর্যন্ত, 5 বছর পর্যন্ত কোন নারী যদি সন্তান ছাড়া যদি থাকে তাহলে মানুষ বলে নারীটা হলো বন্দা নারী। আবার নারী নিজেকেও নিজে বন্দা নারী হিসাবে সাব্যস্ত করে। স্বামী ও স্ত্রীর কাছে আসে না, তারা দূরে থাকে, এক অপর থেকে দূরে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের 86 বছর হলো, কিন্তু কোনো সন্তান হলো না। রব্বে কারীমের কাছে দোয়া করলেন। সূরা সফফাতের 100 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার খলিলুল্লাহ আমার কাছে দোয়া করলেন, রব্বি হাবিলি মিনাস সলিহিন, ও আল্লাহ তুমি আমাকে সন্তান দাও, একটি নেককার সন্তান, সৎ সন্তান। রব্বি কারীম সূরা সফফাতের 101 নম্বর আয়াতের মধ্যে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। নবী গো, আমি আপনাকে আল্লাহ তাআলা এমন একটা সন্তান দান করব যে সন্তানটা হবে অন্য সন্তান থেকে আলাদা। এটা এমন সন্তান হবে যেই সন্তানটা হবে ধৈর্যশীল সন্তান। পুরা জীবনের মধ্যে সে ধৈর্যের পরীক্ষাতে সে 100 থেকে 100 সে পাস হবে, ফেল হবে না। আমি আল্লাহ আপনাকে এমন একটি পুত্র সন্তান দান করব। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম 86 বছর যখন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন একটি পুত্র সন্তান দিলেন। সে পুত্র সন্তানের নাম হলো ইসমাইল আলাইহিস সালাতু সালাম। ইসমাইল আলাইহিস সালাতু সালাম হলেন হাজেরা আলাইহিস সালাতু সালামের গর্ভ থেকে তিনি জন্মগ্রহণ করলেন। সারা আলাইহিস সালাতু সালাম দীর্ঘদিন লং টাইম পর্যন্ত নিজেকে বন্দা নারী হিসাবে মনে করলেন। কিছুদিনের মাথায় ফেরাউন সে সারা আলাইহিস সালাতু সালামের খেদমতের জন্য একজন বান্দি সারাকে দান করলেন। সারা আবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আবার খেদমত হিসাবে দান করলেন। ওই বান্দির নাম ছিল হাজেরা আলাইহিস সালাতু সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বিয়ের মাধ্যমে আবদ্ধ করে নিলেন হাজেরা আলাইহিস সালাতু সালামকে। কিছুদিনের মাথায় হাজেরা আলাইহিস সালাতু সালামের গর্ভ থেকে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। ওনার নাম রাখলেন ইসমাইল আলাইহিস সালাতু সালাম। যখন পুত্র সন্তানটা জন্মগ্রহণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, হাজেরা, আল্লাহ পাকের আদেশ, তুমি এবং তোমার এই কচি শিশুটাকে আল্লাহ তাআলা বললেন মরুভূমিতে, আরব ভূমিতে রেখে আসার জন্য, যাতে করে তুমি এবং তোমার সন্তানের মাধ্যমে পবিত্র ভূমি মক্কা যেন মানুষের মাধ্যমে যেন বসতি স্থাপন করতে পারে। মা হাজরা আলাইহিস সালাতু সালামকে এবং শিশু ইসমাইল আলাইহিস সালাতু সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম করে নিয়া মরু প্রান্তে চলে গেলেন, আরব ভূমিতে চলে গেলেন। মা হাজরা বললেন না যে আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ওখানে রেখে আসলেন কিছু খাদ্য এবং পানি রেখে বললেন, আল্লাহর হুকুমে তুমি এখানে থাকো। আল্লাহ আদেশ করলেন তুমি এখানে থাকো, আমি ইব্রাহিম আবার চলে যাই, মিশরে চলে যাব। ইব্রাহিম নবী যাচ্ছেন, হাজরা বলতেছেন না কেন আমাদেরকে রেখে যাচ্ছেন? মরুপ্রান্তে ইতিহাসের পাতার মধ্যে আছে মা হাজরা আলাইহিস সালাতু সালামকে পুত্র সন্তান, পুত্র ইসমাইল আলাইহিস সালাতু সালামকে যখন রেখে আসলেন, ওই মরুপ্রান্তে, মরুভূমিতে, আরব ভূমিতে কোনো গাছপালা ছিল না, কোনো পাথর ছিল না, পুরা আরব ভূমিটা ছিল বালুতে ভরা ছিল। মা হাজরা আলাইহিস সালাতু সালাম শিশু ইসমাইল আলাইহিস সালাতু সালাম দীর্ঘদিন পর্যন্ত ওখানে ছিলেন। হঠাৎ করে পানির পিপাসা লেগে গেল শিশু ইসমাইল আলাইহিস সালাতু সালামের। মা হাজরা আলাইহিস সালাতু সালাম পানির জন্য, শিশু ইসমাইলের পানির জন্য দৌড়াদৌড়ি শুরু করলেন। যেই জায়গা থেকে যেই জায়গাটা দৌড়াদৌড়ি করলেন, এই জায়গাটার নাম হলো সাফা মারওয়া। এখন যারা হজ করতে যায় তারা ওই সাফা মারওয়ার মধ্যে হামা হাজরা আলাইহিস সালাতু সালামের মতো এভাবে দৌড়াদৌড়ি করে। শিশু ইসমাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণে উভয় পাকে নাড়া ছাড়া দিলেন আল্লাহ তাআলার হুকুমে। তারা তিনার উভয় পায়ের নড়া ছড়াতে একটি কূপ আল্লাহর হুকুমে হয়ে গেল। এই কূপটির নাম হইল জমজম কূপ। কিসের কূপ? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কিছুদিন পর আবার মিশর থেকে আসলেন, আল্লাহর হুকুম মিশরে থাকলেন। থাকার পরে 120 বছরে ওনার আরেকটি সন্তান হলো সারা আলাইহিস সালাতু সালাম থেকে। সারা আলাইহিস সালাতু সালামের বয়স তখন ছিল 99 বছর। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বয়স তখন ছিল 120 বছর। সারা আলাইহিস সালাতু সালামের গর্ভে একটি শিশু সন্তান জন্মগ্রহণ করলো। ওই সন্তানটির নাম রাখা হলো ইসহাক আলাইহিস সালাতু সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মিশর থেকে আবার আরব কান্ট্রিতে চলে আসলেন। আসার পরে দেখতেছেন যে জমজম কূপ, দেখতেছেন বসতি স্থাপন হয়ে গেছে, গাছপালা হয়ে গেছে।
এখন পাথর পাথর আর পাথর, গাছপালা আর মানুষের বসবাস তিনি দেখতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম অবাক হয়ে গেলেন, এটা তো আল্লাহর হুকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্ত্রী আমার সন্তানের মাধ্যমে আরব কান্ট্রিটাকে তিনি স্থাপন করবেন বসতির মাধ্যমে, এটা আল্লাহ তাআলার মানসা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে ঘরের মধ্যে দাঁড়ালেন, একেবারে ঘরের মধ্যে দাঁড়ালেন আর বাইতুল্লাহ শরীফের সামনে দাঁড়ালেন। বলতেছেন, তোমরা কি চিনো কি একটা শিশু সন্তান আমি এখানে রেখে গেছি, একজন মহিলাকে রেখে গেছি, মা হাজেরাকে রেখে গেছি, শিশু ইসমাইলকে আমি রেখে গেছি, এদের সন্ধান কি আমাকে দিতে পারবা কি? কিছুক্ষণ পরে একজন লোক সন্ধান দিল, দেখো দেখো বাইতুল্লাহ শরীফের পাশে ওই দেখো একটা ছোট্ট ঘর আছে, ওই ঘরের মধ্যে একটা শিশু সন্তান আছে, চলাফেরা করার মতো বয়সে সে উপনীত হলো এবং দেখতেছে যে তোমার এই ঘরের মধ্যে একজন মহিলা আছে, আমরা আজ পর্যন্ত এই মহিলাকে আমরা দেখি না, এই ঘরের মধ্যে সব সময় থাকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘরের সামনে চলে গেলেন, যায়া ডাক দিলেন, হে ইসমাইল। তিনি এবার ডাক দিলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসলেন, বললেন আসসালামু আলাইকুম। এবার দেখতেছেন গায়ের মধ্যে জামা, মাথার মধ্যে পাগড়ি, পুরা বডির মধ্যে জামা। তিনি জামার দিকে তাকাচ্ছেন আর কল্পনা করতেছেন যে আমার মাও তো এরকম একটা জামা তো প্রতিদিন তো তিনি নাকের মধ্যে লাগাতেন, মুখের মধ্যে লাগাতেন, আমার মা তো এরকম একটা জামার সুঘ্রাণ নিতেন, মনে হয় যেন ইনি এমন এমন একজন লোক হবে আমার মায়ের আপনজন। মাকে যা বললেন, মা আপনি যে জামাটা প্রতিদিন প্রতি সময় চোখের মধ্যে লাগাতেন, নাকের মধ্যে লাগাতেন, মুখের মধ্যে লাগাতেন, আমি মনে করতাম যে আপনি সুঘ্রাণ নিচ্ছেন, এরকম একজন জামা পরিধান করনেওয়ালা লোক আপনার ঘরের সামনে উপস্থিত। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইনি আর কেউ নয়, ইনি হচ্ছেন তোমার বাবা ইব্রাহিম। ইনি হচ্ছেন তোমার বাবা কি? ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘরে প্রবেশ করলেন না, ঘরের বাহিরে থেকে বললেন, ইসমাইলকে সাজিয়ে দাও, আমি ইসমাইলকে নিয়ে যাব আল্লাহর হুকুমে, আমি ইসমাইলকে জবে করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে মনে সিদ্ধান্ত নিলেন, কিন্তু মাকে বললেন না। তিনি মনে মনে ভাবতেছেন যে আমি ইসমাইলকে জবে করব আল্লাহ তাআলার হুকুমে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাজিয়ে দিলেন। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম সুন্দর করে পোশাকটা পরিধান করে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাজিয়ে বাবার সামনে দিলেন। বাবা কোলের মধ্যে নিলেন।
এবং আদর করলেন। দীর্ঘদিনের এই একটা সফল, দীর্ঘদিনের একটা ফসল, এই সন্তানটা কোলের মধ্যে নিয়ে কান্না করে দিলেন যে আল্লাহ, এই সন্তানটাকে তো আমি আজকে কোলে নিলাম, আজকে তো আবার তোমার রাহে কোরবানি করব। কান্না করতেছেন। আর এমনি তো দীর্ঘদিন পর্যন্ত সন্তানও হয় নাই, এখন দীর্ঘদিন পরে একটা সন্তান হয়েছে, এখন মহব্বত বাড়ি গেছে, এখন কি করবে, পুত্রকে কোরবানি করবে, এজন্য কান্না করতেছেন বুকের মধ্যে নিয়ে। বাবা তো, বাবার চোখের মধ্যে পানি চলে আসছে, পানি জড়জড়ায় পড়তেছে। আল্লাহু আকবার। যাই হোক, পিতা পুত্র ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাইল আলাইহিস সালাতু সালামকে কিভাবে কোরবানি করেছেন, কেমনে কোরবানি করেছেন, কিভাবে কোরবানি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক এনায়েত করে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা আগে বাগে আসার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।